যে কোনো ব্যক্তিকে যদি আপনার প্রতি আকৃষ্ট করতে চান, আপনি যা বলবেন তাই করাইতে চান, আমি আপনাকে বলবো আজকের আমলটি করেন। আল্লাহ পাক রব্বুল আলমিনের গুণবাচক নামের Amol আপনি যদি করতে পারেন নিয়ম অনুযায়ী, আপনার প্রিয় মানুষটা আপনার কথা মতো চলবে, আপনি যা বলবেন তাই করবে। সম্মানিত দিনী ভাই বোন, অনেক সময় দেখা যাচ্ছে সংসারের মধ্যে অশান্তি সৃষ্টি হয়ে গেছে। আমি যদি বলি, অনেক সময় আপনারা অ্যানালাইসিস করলে বুঝবেন আপনার স্ত্রী অথবা অন্য কোনো ব্যক্তির স্ত্রী পরকীয়ার সাথে জড়িত হয়ে গেছে। দুই তিনটা ছেলে মেয়ে ফেলে অন্য একটা পুরুষের সাথে চলে গেছে। এখন আপনি কি করবেন, কোথায় যাবেন, কিচ্ছু খুঁজে পাচ্ছেন না। আমি আপনাকে বলবো আজকের আমলটি আপনার ছেলে মেয়ে ফেলে আপনার স্ত্রী যদি অন্য কোনো পুরুষের সাথে চলে যায়, আমলটি করবেন। আল্লাহ পাক রব্বুল আলমিন মেহেরবানি করলে, দয়া করলে আপনার স্ত্রীকে আপনার ছেলে মেয়ের সামনে এনে দিবেন। অনেক সময় অনেক পুরুষ ভাইয়েরা এই সমস্যার মধ্যে পড়ে গিয়েছেন, কি করবেন কিচ্ছু খুঁজে পাচ্ছেন না। আজকের আমলটি আপনি করবেন, আল্লাহ পাক রব্বুল আলমিন যদি মেহেরবানি করেন, করম করে থাকেন, ইনশাআল্লাহ আপনার স্ত্রীকে আপনার ঘরের ভেতরে ফিরিয়ে দিবেন, আপনি পেয়ে যাবেন। আর হ্যাঁ, যদি আপনার স্ত্রী পরকীয়ার সাথে জড়িত থাকে, নাউযুবিল্লাহ, আল্লাহ মাফ করুক আমাদের ভাই বোনদেরকে। অনেক সময় দেখা যাচ্ছে ঘরে ঘরে স্বামী আছে, ঘরে নিজের স্বামী থাকা সত্ত্বেও অন্য পুরুষের সাথে সে সম্পর্কের সাথে জড়িত হয়ে গেছে, পরকীয়া করতেছে। অনেক সময় এই কাজের সাথে নারীরা, বোনেরা জড়িত হয়ে যায়। আমি সে সমস্ত বোনদের হাজবেন্ডকে বলবো, স্যারকে বলবো, স্বামীকে বলবো, আপনারা অনেক সময় দেখা যাচ্ছে কবিরাজের কাছে চলে যান, বিভিন্ন মানুষের কাছে আপনি চলে যান, কিচ্ছু ফলাফল পান না, টাকা নষ্ট করে থাকেন। আজকের আমলটি আপনি করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার নামের উসিলায় আশ্চর্য হয়ে যাবেন, আল্লাহ তাআলা আপনাকে কি ফলাফল দিবেন। প্রিয় দর্শক, এর বিপরীতে যদি আমি বলি, পুরুষরা একেবারে ভালো তাই না। অনেক সময় দেখা যায় নিজের ঘরে স্ত্রী আছে, শরীয়ত সম্মত বিয়ে করেছেন, স্ত্রীকে ঘরে এনেছেন, সংসার চালাচ্ছেন। অনেক পুরুষ আছে নিজের ঘরের স্ত্রীকে ভালো লাগে না, পর নারীকে তার ভালো লাগে। ঘরের স্ত্রী তো অনেক, ঘরের স্ত্রী অনেক সুন্দর মাশাআল্লাহ, কিন্তু এরপরেই শয়তানের দুঃখেই পড়ে, নফসের দুঃখেই পড়ে, মানুষের দুঃখেই পড়ে। যদি আপনার হাজবেন্ড দেখতেছেন পরনারীর প্রতি আসক্ত হয়ে গেছে। আপনার স্বামীকে যদি আপনার কথা মতো চালাইতে চান, আপনার প্রতি যদি ফিরিয়ে আনতে চান, আমি আপনাকে বলবো মেরে দোস্ত, আমলটি করুন। আল্লাহ পাক এমন ব্যবস্থা করে দিবেন আপনি ভাবতেও পারবেন না, চিন্তাও করতে পারবেন না। একশো পার্সেন্ট আপনি ফলাফল পাবেন, একদম পাওয়ারফুল একটি Amol. এছাড়া আরো অনেক কাজের জন্য আপনি আমলটি করতে পারবেন। যেমন আমি যদি বলি, আপনার ছেলে মেয়ে, অনেক মা বাবার ছেলে মেয়ে এমনই আছে যে মা বাবার কথাই শুনে না। মা বাবা বলে একটা, সন্তানরা করে আরেকটা। মা কান্না করে অনেক সময়, বাবা কান্না করে, ছেলে মেয়ে কথা শুনে না। যদি সেরকমও হয়ে থাকে আমলটি আপনিও করেন। মাদেরকে বলবো, হে মা, আপনি আমলটি করুন। আসলে কিচ্ছু জানি না আমরা, শুধু দুনিয়াই ছাড়া কিচ্ছু বুঝি না। তাবিজ কুবজ করে সন্তানের জীবন শেষ করে দিতেছে। স্বামী স্ত্রী একে অপরের ভালোবাসা, হৃদয় সম্পর্ক পাওয়ার জন্যে আমরা একে অপরের জীবনটা পর্যন্ত শেষ করে দিতেছি, কিন্তু কিচ্ছুর কাজ হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক নামের উসিলায় যদি আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন, আল্লাহ দিবেন, এমনভাবে দিবেন আপনার প্রিয় মানুষটা আপনি যা বলবেন তাই করবে। অনেক সময় দেখা যায় বৌমার শাশুড়ির মধ্যে তর্ক সৃষ্টি হয়, ঝগড়া সৃষ্টি হয়, একে অপরকে পছন্দই করে না। অনেক সময় আমাদের ঘরে, আমাদের সংসার, আমাদের পরিবেশে, আমাদের সমাজ, আমাদের গ্রামে এই বিষয়গুলো আমরা দেখতে পাই। আল্লাহ মাফ করুক। সে সমস্ত আমি বৌমাদেরকে বলবো, শাশুড়িদেরকে বলবো, আল্লাহর নামের আমলটি করুন, ইনশাআল্লাহ ভালো বেনিফিট, ভালো ফলাফল আল্লাহ আপনাকে দিবেন ইনশাআল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। একটু যদি আপনি টেনে দেখেন, স্কিপ করেন, কিচ্ছু বুঝবেন না। আবার অনেকে এসা কমেন্ট করবেন যে ভাই আপনি এত কথা বলেন কেন, প্লিজ। আমি যাদের কাছে আমার কথাগুলো অতিরিক্ত মনে হবে, আপনারা আমার কথাগুলো শুনলে বুঝবেন বুঝবেনও না, Amol করি কোনো ফায়দা আপনার হবে না। কারণ আপনার নিয়ত ঠিক থাকতে হবে, এখলাসের নিয়তে কথাগুলো শুনতে হবে। আপনি আসছেন, ভালো কথা, মাশাআল্লাহ, আহলান ওয়া সাহলান, মারহাবান আপনাকে, কিন্তু আপনি সঠিক নিয়মটা শিখলেন না, জানলেন না, এরকম হলে তো ভাই চলবে না। এজন্য আমি একটু বুঝিয়ে কথাগুলো বলার চেষ্টা করি। যারা প্রয়োজন মনে করেন তারা কথাগুলো শুনবেন, যারা মনে করবেন অতিরিক্ত কথা বলছি, আমি আপনাদেরকে বলবো প্লিজ ধর্মীয় আলোচনা আপনার জন্য না, স্কিপ করলে কিচ্ছু বুঝবেন না। ভিডিওটি যদি টেনে টেনে দেখেন কিচ্ছু বুঝবেন না, ফলে Amol করে কোনো বেনিফিট আপনি পাবেন না। এরপরের দিন এসে কমেন্ট করবেন যে হুজুর আপনি একটা Amol দিয়েছিলেন, আসলে কোনো কাজের কাজ হয় নাই। একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর হ্যাঁ, এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ বিভিন্ন আমলের ভিডিও পাওয়ার জন্য এখন একটি লাইক করে ফেলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন। আমি যে কোনো আমলের ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমাদের সংসার আস্তে আস্তে আস্তেই দিন যতই যাচ্ছে আমাদের সংসারগুলো তিলে তিলে ধ্বংস হয়ে যাচ্ছে। আমাদের সংসারে এখন শান্তি নাই, একে অপরকে পছন্দ করি না, মানুষ মানুষকে পছন্দ করি না। আমরা তো একে অপরকে ঠকানোর জন্য চেষ্টা করি, কাকে জুলুম করতে পারি, কাকে মেরে ফেলতে পারি, এ চেষ্টার মধ্যেই কিন্তু আমরা নারী পুরুষ ব্যস্ত হয়ে গেছি। এখন এমন একটা জামানার মধ্যে আমরা বসবাস করতেছি, স্বামী স্ত্রীকে দুশ্মন মনে করে, স্ত্রী স্বামীকে দুশ্মন মনে করে, ছেলে মেয়ে মা বাবাকে দুশ্মন মনে করে, আর মা বাবা ছেলে মেয়েদেরকে দুশ্মন মনে করে। আমা আমরা এমন একটা জামানার মধ্যে বসবাস করতেছি, ভালোবাসা, হৃদয় সম্পর্ক এগুলো বিক্রি হয়ে গেছে, টাকার উপর নির্ভর হয়ে গেছে। দেখবেন মা বাবার বর্তমান সমাজে বর্তমান সময়ে মা বাবার ভালোবাসাও কিন্তু বাগাবাগি হয়ে গেছে। সকল মা বাবার কথা বলছি না, কিছু মা বাবার কথা বলছি। যে সন্তানের ইনকাম একটু বেশি হয় ওই সন্তানকে ভালো করে ডাকে, ভালো করে সুন্দর করে কথা বলে, ওই সন্তানকে স্যালুট করে, ওই সন্তানের জন্য খাবার আলাদা রাখার চেষ্টা করে, জমি আলাদা দেওয়ার চেষ্টা আলাদাটা দেওয়ার চেষ্টা করে, জমি যেটা ভালো সেটা তার নামে লিপিবদ্ধ করে দেওয়ার চেষ্টা করে, ওই সন্তানকে অনেক আদর যত্ন করতে দেখা যায়। এর বিপরীতে আরেকজন সন্তান ইনকাম কম করে, তার ইনকাম তেমন নেই, দেখবেন আপনি ওই সন্তানের সাথে মা বাবার সম্পর্কটা তেমন ভালো না। এমন একটা জামানায় আমরা এসে গেছি, এইদিকেও বলা যাচ্ছে না, ওইদিকেও বলা যাচ্ছে না। মানুষের অন্তর থেকে আস্তে আস্তে মানুষের ভালোবাসা, হৃদয় সম্পর্কগুলো কসম কুদা কমে গেছে। এই জামানার মধ্যে ভালোবাসা পাওয়া খুবই কঠিন হয়ে গেছে। এজন্য তো দেখা যায় নিজের স্বার্থের জন্য এমনও মা বাবা আছে, এমনও মা বাবা আছে নিজের বিয়ে করার জন্য, নিজে বিয়ে নিজে করার জন্য পরকীয়ার সাথে জড়িত হওয়ার কারণে নিজের মাসুম বাচ্চা নিজের মাসুম বাচ্চা ছোট বাবুকে জবাই করে ফেলে ওই যে দ্বিতীয় পুরুষকে বিবাহ করার জন্য। মেরে দোস্ত, এরকম পত্রিকা বা নিউজে কয়েকটা প্রচার হয়, পর্দার ভেতরে হাজার হাজার এরকম ঘটনা ঘটতেছে, নিজের সন্তানটাকে নিজে জবাই করে দিতেছে, মেরে ফেলতেছে ওই মা ওই বোন দ্বিতীয় স্বামীকে বিয়ে করার জন্য। এজন্য ভাই আর দেরি করব না, আসুন না আমরা কোরআন হাদিসকে ফলো করি, আমরা ধর্মকে অনুসরণ করি। আমাদের ভালোবাসা কমে গেছে তো এখন। আমরা স্বামী স্ত্রীর সম্পর্কগুলো দেখলে মনে হয় সে একে অপরের দুশ্মন, তারা কসম খোদা একে অপরের দুশ্মনের মতো হয়ে গেছে। এজন্য আমার মনে হয় আমরা কিয়ামতের আগে আগে যে উম্মতের কথা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে দিয়েছিলেন, ওই উম্মত মনে হয় আমরাই হয়ে গেলাম। আমাদের উপর মনে হয় কিয়ামত কায়েম হয়ে যাবে, আর বেশি দিন আমার মনে হয় না দুনিয়াতে আমরা জীবিত থাকব। ভাই, মানুষের প্রতি মানুষের মায়া কমে গেছে, স্ত্রীর প্রতি স্বামীর মায়া কমে গেছে, স্বামীর প্রতি স্ত্রীর মায়া কমে গেছে, ছেলে মেয়ে মা বাবাকে পছন্দ করে না, মা বাবা ছেলে মেয়েকে পছন্দ করে না। কোন একটা আজীব যুগের মধ্যে এসে গেছে। অথচ আগের যুগের ইতিহাস যদি আপনি পড়েন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা যদি আপনাদেরকে শেয়ার করি, দিনের পর দিন যাইত ঘরের চুলায় আগুন জ্বলত না, রাতের পর রাত যাইত, এরপরেও কিন্তু চুলায় আগুন জ্বলত না। খেজুর আর পানি খেয়ে আল্লাহর রসুলের মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবন কাটাইতেন। কিতাবের বর্ণনায় পাওয়া যায়, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন কাজের জন্য, কাজের সন্ধান, কাজ খোঁজার জন্য বের হয়ে গেলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষের বাসায় কাজ করতেন, মেরা আজিজও। একদিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজ খোঁজার জন্য বাহিরে গেলেন, কিন্তু আল্লাহর ফয়সালা ওই দিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কাজ পাই নাই। বাসায় কাজ করার জন্য গেলেন, সেখানে কোনো কাজ পাই নাই। তাদের ভালোবাসাগুলো কেমন ছিল, আমাদের ভালোবাসাগুলো কেমন হয়ে গেছে। আমাদের ভালোবাসা এখন স্বার্থের উপর হয়ে গেছে। আর সেই জামানার ভালোবাসাগুলো নিখুঁত ছিল, যার কারণে আল্লাহ পাক তাদের উপর রাজি হইয়া গেছিলেন।
কিতাবের বর্ণনায় পাওয়া যায়, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষের বাসায় কাজ খোঁজার জন্য গেলেন। মানুষের বাসায় যখন কাজ খোঁজার জন্য গেলেন, হঠাৎ করে একদিন কাজ মিলে নাই। আলী টেনশনের মধ্যে পড়ে গেলেন। আমি ঘটনাটা এর জন্য বললাম, তাদের ভালোবাসা, তাদের সম্পর্কগুলো কেমন ছিল আর আমাদের ভালোবাসাগুলো, আমাদের সম্পর্কগুলো কেমন হয়ে গেছে। আমরা তো একে অপরকে দেখলে শত্রু মনে করি, কেননা আমাদের ভালোবাসাগুলো টাকার জন্য হয়ে গেছে, আমাদের ভালোবাসাগুলোর সম্পর্ক এই যে সম্পদের জন্য হয়ে গেছে, এজন্য আমাদের ভালোবাসার মধ্যে শান্তি নাই। ফাতেমা এবং আলীর ভেতরে যে ভালোবাসা ছিল রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তাদের দুইজনের ভেতরে যে ভালোবাসা ছিল, দুনিয়াবি কোনো স্বার্থ ছিল না, দুনিয়াবি কোনো উদ্দেশ্য ছিল না, বাস তাদের নিয়ত ছিল একে অপরকে ভালোবাসবে আল্লাহর ওয়াস্তে, যেন জান্নাতের ভেতরে দুইজন একসাথেই ঢুকে যেতে পারেন, এজন্য একে অপরকে আল্লাহর ওয়াস্তে ভালোবাসতেন। আমাদের ভালোবাসা এখন তো টাকার উপর হয়ে গেছে, সম্পদের উপর হয়ে গেছে। স্ত্রী স্বামীকে ভালোবাসে যতক্ষণ টাকা থাকে, ভালো চাকরি থাকে ততক্ষণ পর্যন্ত। শ্বশুর শাশুড়ি জামাইকে সালাম করে খবরাখবরি নেই। জামার ইনকাম যদি ভালো থাকে, যে জামার ইনকাম ভালো নয় ওই জামার সাথে শাশুড়ি কথা বলতে চাই না। এখন আমাদের ভালোবাসার সম্পর্কগুলো একেবারে টাকার উপরে চলে গেল। আমি বলি শুনেন, আমাদের ভালোবাসাগুলো যেহেতু স্বার্থের সাথে জড়িত হয়ে গেছে, এজন্য আমাদের সংসারগুলো তিলে তিলে ধ্বংস হয়ে যাচ্ছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ঘটনা আপনাদেরকে বলতে চেয়েছিলাম। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষের বাসায় চলে গেলেন কাজ খোঁজার জন্যে। কিতাবের বর্ণনায় পাওয়া যায়, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন কাজ খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেলেন, কিন্তু কোনো কাজ পান নাই তিনি। ও মেরে দোস্ত, কিতাবের ভেতরে এসেছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু টেনশনের মধ্যে পড়ে গেলেন, হাই আমার ফাতেমা দুই চার দিন হয়ে গেছে, ঘরের চুলায় আগুন জ্বালায় জ্বালানোর কোনো সুযোগ নাই। কার মেয়ে? রসুলের মেয়ে। রসুলের মেয়ে ঘরের মধ্যে আগুন জ্বালাবে সেই সুযোগ নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এদিকে কাজ খোঁজার জন্য গেলেন, কোনো কাজে পান নাই তিনি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু টেনশনে পড়ে গেলেন, হাই আমার ফাতেমা আজকেও কিছু খাইতে পারবে না, আমি ফাতেমাকে আমার চেহারাটা কিভাবে দেখাইব? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তায় পড়ে গেলেন। আস্তে আস্তে চেহারা মলিন করে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। ফাতেমা জানালা দিয়ে ওই যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকিয়ে আসেন আছেন, আমার আলী কখন আসবে, আমার আলীকে ছাড়া আমি থাকতে পারি না। কেমন ভালোবাসা ছিল।
ফাতেমা দেখতেছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছাকাছি চলে আসলেন, দেখতেছেন আলীর চেহারা মলিন। আলীকে ডাক দিলেন, আলী চেহারা মলিন কেন? ফাতেমাকে আলী বললেন, ফাতেমা আজকেও তো কোনো কাজ মিলে নাই, কোনো কাজ পাইলাম না, আজকেও তো তোমাকে একটু অল্প খাবার ব্যবস্থা করে দিতে পারলাম না। ফাতেমা এ কথা শোনার পর আলী, না না, চেহারা মলিন করলে চলবে না, যতক্ষণ না পর্যন্ত আপনি হাসবেন, চেহারার অবস্থা পরিবর্তন না করবেন, আপনার চেহারাটা মলিন হয়ে গেছে, ওই রকম চেহারা যতক্ষণ পর্যন্ত আপনি পরিবর্তন না করবেন, না হাসবেন, আপনার জন্য দরজা খোলা হবে না। হাসবেন তো দরজা খুলবেন, আপনি রুমের ভেতরে ঢুকতে পারবেন। চেহারা মলিন করবেন, রুমের ভেতরে ঢুকতে দেব না, আমি দরজা খুলব না। কত ভালোবাসা! সেই জায়গায় আমাদের মা বোন হলে কি করতো বলুন তো ভাই? আরো কঠিন ভাষায় কথা বলতো। ফাতেমা বলেন, আলী না, রিজিক আল্লাহর হাতে, আল্লাহ ব্যবস্থা করেন নাই, খাবো না। আমরা একে অপরকে ভালোবাসি আল্লাহর ওয়াস্তে, আর আমরা ভালোবাসি টাকার ওয়াস্তে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা আলীকে সাফ সাফ জানিয়ে দিলেন, আলী যতক্ষণ না পর্যন্ত আপনি না হাসবেন আপনার জন্য দরজা খোলা হবে না, দরজা দিয়ে আপনি প্রবেশ করতে পারবেন না। আলী একটু হাসুন, এরপরে আপনার জন্য আপনার জন্য দরজা খুলে দেব, আপনি রুমের ভেতর ঢুকতে পারবেন। পরে শেষে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হেসে দিলেন, আর আলীর জন্য দরজা খুলে দিলেন ফাতেমা। দুইজনে বসে গল্প গুজব শুরু করে দিল। কত সুন্দর ভালোবাসা, আল্লাহর ওয়াস্তে এক অপরকে ভালোবাসতেন। বিদায় ঘরের মধ্যে খাবার থাকুক আর নাই থাকুক, ঘরের মধ্যে মাংস থাকুক আর নাই থাকুক, ঘরের মধ্যে ভালো পোশাক থাকুক আর নাই থাকুক, তাদের ভেতরে যেহেতু স্বার্থ ছিল না, আল্লাহর ওয়াস্তে ভালোবাসা ছিল, ওই ভালোবাসাগুলো জান্নাতের ভেতরে গেলেও কিন্তু অটুট থাকবে। এজন্য আল্লাহর ওয়াস্তে ভালোবাসবেন একে অপরকে। হে ভাই, হে বোন, আপনাদেরকে বলি, শাশুড় শাশুড়ি যারা আছেন আপনাদেরকে বলি, স্বামী স্ত্রী যারা আমার কথাগুলো শুনছেন আপনাদেরকে বলি, শুনেন, আপনারা একে অপরকে ভালোবাসবেন, শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর ওয়াস্তে ভালোবাসবেন। আল্লাহর ওয়াস্তে যদি একে অপরকে ভালোবাসতে পারেন, ওই ভালোবাসা অনেক অনেক কাজে আসবে। যাই হোক, সময় তো দিনই ভাই বোন, আমি ছোট্ট করে একটা আমলের কথা শিখিয়ে দেব। এই যে ভালোবাসা কমে গেছে, ভালোবাসা পাওয়ার জন্য কবিরাজের কাছে আপনার যেতে হবে না। আমি যেভাবে বলে দিচ্ছি ওইভাবে করবেন। ওকে, প্রথম নাম্বারে যদি আপনার প্রতি কোনো আপনার প্রিয় মানুষটাকে যদি আকৃষ্ট করতে চান, আপনার কথা মতো চলবে সেটা যদি চান, আপনি আমলটি করবেন। প্রথমে আপনি দুটি লবঙ্গ নেবেন, একেবারে পরিষ্কার স্বচ্ছ ভালো, যেগুলো তরকারিতে খান আপনারা, ওই দুইটা লবঙ্গ নেবেন। দুইটা লবঙ্গ নেওয়ার পরে আপনি হচ্ছে সেই লবঙ্গগুলো হাতে রাখবেন অথবা পাশে রাখবেন। রাখার পরে উত্তম রূপে আপনি কি করবেন, উজু করবেন। উজু করে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। ওই লবঙ্গগুলো আপনার পায়ের নিচে রাখবেন, ডান পায়ের নিচে রাখবেন। কি বললাম? লবঙ্গ যেগুলো নিয়েছেন উজু করার পরেই ওই লবঙ্গগুলো ডান পায়ের নিচে রাখবেন, দুইটা লবঙ্গ পায়ের নিচে রাখবেন। রাখার পর আপনি দাঁড়িয়ে কিংবা বসে বসে, অবশ্যই যেহেতু লবঙ্গগুলো পায়ের নিচে রেখেছেন আপনার দাঁড়িয়ে আমলটি করতে হবে। ওকে, এখন দাঁড়িয়ে আপনি প্রথমে তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ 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 তিনবার। এরপর তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার পাঠ করেছেন। এরপরে ইয়া আজিজু, ইয়া আজিজু, ইয়া আজিজু, এই নামটি আল্লাহ পাক রব্বুল আলামিনের নামটি আপনি একুশ বার পাঠ করবেন। এরপর কুরআনুল কারীম থেকে একটি আয়াত, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, কুরআনুল কারীমের আয়াতের বিশেষ অংশ একুশ বার পাঠ করবেন। পাঠ করে শেষে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। যখন এইভাবে আপনার আমলটি কমপ্লিট হয়ে যাবে, ওই লবঙ্গ যেগুলো আপনার পায়ের নিচে রেখেছিলেন প্রথমে, ওই লবঙ্গগুলো আপনার হাতে নেবেন। একটু ভালো যদি বালি থাকে, মাটি থাকে, সেগুলো একটু পরিষ্কার করে ফেলবেন। করার পরে ওই লবঙ্গগুলোর মধ্যে আপনি যাকে আকৃষ্ট করতে চান, যার যা যাকে আপনার কথা মতো চালাইতে চান, আপনার ওই ব্যক্তির মা বাবার নাম ধরে, ওই ব্যক্তির নাম ধরে আপনি লবঙ্গের উপরে ফু দিবেন, সাতটি ফু দিবেন। সাতটি ফু দিলেই আপনার ফলাফল হয়ে যাবে। এখন লবঙ্গগুলি কি করবেন প্রিয় দর্শক, ওই লবঙ্গগুলোকে আপনি একটু বেঁধে ফেলবেন, একটা রশি দিয়ে বেঁধে আপনি চাইলে কোনো সমুদ্রের মধ্যে, কোনো খালের মধ্যে, কোনো নদীর মধ্যে নিক্ষেপ করে দিতে পারেন। যদি আপনার বাড়ির পাশে কোনো খাল না থাকে, নদী না থাকে, সমুদ্র না থাকে, তখন ওই লবঙ্গগুলো আপনি মাটির নিচে দাফন করে ফেলবেন। আর নিয়ত করবেন, আল্লাহ ওই ব্যক্তিটাকে আমি অনেক ভালোবাসি, আল্লাহ আমার প্রতি আকৃষ্ট করে দিন। এভাবে যদি আমলটি করেন, বিশেষ করে রাতে ঘুমানোর সময় আমলটি করার চেষ্টা করবেন, রাতের অন্ধকারে।
ইনশাআল্লাহ অনেক অনেক বেশি বেনিফিট আপনি পাবেন। দেখবেন আপনার প্রিয় মানুষটা আপনাকে ভালোবাসতেছে, আপনার কথা মতোই জীবন কাটাইতেছে, আপনি যা বলতেছেন তাই করতেছে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার গুণবাচক নামের উসিলায় আপনি অনেক বেশি বেনিফিট পাবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ আমরা যারা কথাগুলো শুনছি, ধর্মের কথাগুলো, আল্লাহ আমাদের সংসার আপনি শান্তি দান করুন। যে সমস্ত ভাই বোনদের সংসারের মধ্যে স্বামী স্ত্রীর মহাব্বত ভালোবাসা কমে গেছে, আল্লাহ স্বামী স্ত্রীর মহাব্বত ভালোবাসা আপনি বাড়িয়ে দিন। আল্লাহ আমাদের মনের আশাগুলো পূরণ করে দিন। আল্লাহ আমাদের ভেতরে যত অহংকার আছে আল্লাহ সেগুলো অন্তর থেকে বের করে ফেলুন। আল্লাহ আমাদের যেই দিন মৃত্যু হবে আল্লাহ আমাদের শেষ কথা যেন লা ইলাহা ইল্লাল্লাহ হয়, আল্লাহ আপনি সেই তৌফিক দান করুন। আজকে এ পর্যন্ত, দেখা হবে না কোন ইসলামিক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।